নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টত্তর শতনাম শুনেছেন, কিন্তু এই শ্রাবণ মাসে মহাদেবের জন্ম মাসে আপনারা যদি মহাদেবের অষ্টত্তর শতনাম শ্রবণ করেন, মহাদেব আপনাদের ওপর অপার কৃপা করবেন। তাই আজকে বন্ধুরা আমি মহাদেবের অষ্টত্তর শতনাম বলবো, আপনারা মন দিয়ে এই অষ্টত্তর শতনাম শ্রবণ করবেন। তাহলে চলুন আজকে শুরু করা যাক মহাদেব অর্থাৎ ভোলানাথের অষ্টত্তর শতনাম। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম স্তোত্ররাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘোরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নাম মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিলা মোরে বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্কা ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কুলুষ নাশন, সনন্দ রাখিল নাম মন বিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে।
নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞান যোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতির নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে মোর ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে মোর অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে মোর কেলি কুতূহলী। ধ্রুবলোকের নাম মোর করুণা সাগর, মেঘলোকের নাম মোর নবজলধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কর্পদি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে দম্ভন্তরী, জামদাগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দন্তপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কাশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপদ ভঞ্জন, ভোলানাথ ঋষি বলে উমার স্বজন। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোরে নাম সর্বেশ্বর। গরুড় রাখিলা নাম নাম খড়গেশ্বর, গালব রাখিলা নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমাকায়।
নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহাদেব রাখে নাম ভীম ব্রজধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন নাম মোর সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল নাম রাখে বক্রেশ্বর। চন্দ্রবেনে ডাকে মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র নাম মোর দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বান নিপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্র কণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধুগণ রাখে মোর সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণে সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমের ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। তো বন্ধুরা, এই হলো ভগবান শিবের অষ্টোত্তর শতনাম। এই ভগবান শিবের অষ্টোত্তর শতনাম শ্রবণ করলে আপনাদের কি ফল হয় সেটাও আমি আজকে বলে দেব। তাহলে চলুন, অষ্টোত্তর শতনাম শ্রবণ করলে আপনারা কি ফল পাবেন সেটা শোনাই।
অষ্টত্তর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বেক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্য শ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভা ভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিতে পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। এইবার আলোচনা করব শিবের প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চত্নাতং তং গতি পরমেশ্বর। ওম নমস্তে তং মহাদেব লোকানাং গুরুমীশ্বরং। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের এই শিবের জন্ম মাসে এই সোমবার যদি আপনারা এই অষ্টোত্তর শতনাম শ্রবণ করেন এবং তার প্রণাম মন্ত্র শ্রবণ করেন এবং পাঠ করেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ আপনারা সদা সর্বদা পাবেন। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। নমস্কার।